আসসালামু আলাইকুম। আমার পেজের ভিডিও দেখে ঢাকা থেকে এক আপু 300 টাকা পাঠিয়েছিল অসহায় মানুষদের জন্য। তো আমি দেখলাম এই 300 টাকা দিয়ে তো কোনো মানুষের জীবন পরিবর্তন করা সম্ভব না। তো আমরা যেহেতু কারোর জীবন হয়তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু তার জীবন চলার পথটাকে সহজ করে দিব, সেই ধারণা থেকেই আমি আজকে আসছিলাম পাইকারি জুতার মার্কেটে। আমি জানি যদি এই 300 টাকা দিয়ে আমি জুতা কিনতে যাই রাস্তা থেকে, তাহলে আমি 1 থেকে 2 জনকে দিতে পারবো। কিন্তু আমি যদি এটা দিয়ে পাইকারি কিনি তাহলে আমি অনেকগুলা কিনতে পারবো। তো এই জন্যই মূলত সকাল সকাল আমার যাত্রাবাড়ি জুরাইনে পাইকারি জুতার মার্কেটে আসা।
আসসালামু আলাইকুম। জুতা নেওয়া যাবে না? দাঁড়ানোর জায়গা নাই। আপনার থেকে এক ডজন জুতা নেওয়া যাইবো? এক ডজন কম রেটের ভিতরে কত এক ডজন? জিন্স রেডিমেড আর কি, যাতে এরকম সবাই করতে পারে আর কি, ফিতাওয়ালা।
আপনারা কেউ যদি অসহায় মানুষদের নতুন কাপড় দিতে চান, সেক্ষেত্রে আমি মনে করি যদি আমার কাছে টাকাটা দেন, আপনারা যেটা দিয়ে 1 বা 2 জনের জন্য কিনবেন, আমি সেটা যদি পাইকারি দামে ঢাকা থেকে কিনি তাহলে দেখা যায় 10 থেকে 12 জনের জন্য কিনতে পারবো।
এখন এই যা একটু ভালো নাই।
ভালো না আছে। 480 টাকা।
এগুলা 480 টাকা না?
420 টাকা।
এটা
এটা 420 টাকা, এটা 480 টাকা, এটা 520 টাকা, এই যে এটা 5 5।
ফিতার অন্য এরকম আছে না কতগুলো?
এগুলো আবার পেয়ার হিসাব 48 টাকা জোড়া।
48 টাকা হলে তাহলে কত হয়? 550 উপরে। এই যে এই ফিতার কথা বলে অ্যাডজাস্ট যেগুলো, এগুলো তো ছিড়বো না।
এটা 55 টাকা জোড়া।
এগুলো 55 টাকা,
500 টাকা।
তাহলে একটু বেশি হয়ে যাবে। আর এর ভিতর গুলা
ওটা 70 টাকা।
এত দাম বেশি তাইলে। এখন তাইলে আর কি করবেন এগুলা? আমার ব্যাগের যেগুলো এই যে দেখেন তো একটু, এটা কত রাখতে পারবেন?
যারা 100-200 টাকা দিয়ে অসহায় মানুষদের সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এগুলা ছেলেদের না? এগুলা কত করে? ও, আচ্ছা, এটাই দেন, ওইটাই দেন। এইগুলো না? আচ্ছা, ওইটাই দেন দেখি। ফিতাটা একটু কালার হইলে ভালো হইতো।
এটা হলো কালো।
আপনারা কেউ যদি রাস্তার অসহায় মানুষদের নতুন কাপড় দিয়ে সহযোগিতা করতে চান, তাহলে আমার এই নাম্বারে বিকাশ আছে বা নগদ আছে, আপনারা টাকা পাঠাতে পারেন।
না, কালার দিয়ে লাভ নাই।
আপনাদের দেওয়া এই ৫00-৬০০ টাকা দিয়েও কিন্তু ১০ থেকে ১২ জনের জন্য নতুন পোশাক কেনা সম্ভব। যেহেতু আমি ঢাকায় থাকি, পাইকারি দামে কিনলে অনেক সুন্দর এবং কম দামে পাওয়া যায়। যদি আপনারা পারেন তাহলে দিবেন।
এটা এমন না যে ৬ পিস ছেলেদের নিলাম, ৬ পিস মেয়েদের নিলাম। আপনি দিতে পারবেন? সম্ভব না। ও, আপনি বিকাশ নেবেন টাকা?
হ্যাঁ, ক্যাশে দেওয়া যাবে।
বিকাশে আপনার এখানে তো বিকাশ আছে, পেমেন্ট করে দেয়।